গাট্টি গোট্টা গোল কইরা বাড়ি খালি করেন।
কি করবো?
বাড়ি খালি করতে কইছি।
বাইরে কি তোর বাপের?
কি বাড়ি খালি করবো? এ বাড়ি আমার মাইয়ার জামাইয়ের বাড়ি।
হ্যাঁ, তোর মায়ের জামাইয়ের বাড়ি?
হ্যাঁ।
ওই মালেরই তো খুঁজতাছি, ওই মাল কো? কই রে ওই মাল?
কি কয় না কয়, আবার মাল হইলো কবে?
বুঝলাম না, তোরা বই রিসুস কে? ওর মায়ের জামাইয়ের খোঁজ, ওই মালের খোঁজ।
আরে বাসায় নাই।
সময় তিরিশ মিনিট, বাড়ি খালি করেন।
মগের মুলুক নাকি বাড়ি খালি করবো?
কি করলি? থানায় যাবি? থানা না আমার সামনের পকেটেও রাখি না, পিছনের পকেটে রাখি, বুঝছস নাই? আর তোর মাইয়ার জামাইয়ের যদি পাই না, গেটের সামনে ঝুলাই দেবো।
এটা কি রিলিফের মাল পাইছস? হ্যাঁ, এ শালার পুত, আমি নিজে তো ঘুমাইতে পারি না, খাটের নিচে ঘুমাই, ওই কোনায় ঘুমাই, এই কোনায় ঘুমাই, জায়গা হয় না খাটের মধ্যে। এমনি লম্বায় ঘুমাইলে দুইজন, এমনি ঘুমাই তিনজন, আমি ঘুমামু কই? তার মধ্যে তোর শাশুড়ির আবার বুঝস নাই, এখানে খামু থাকুম। এ কি পাইছ? রোহিঙ্গা ক্যাম্প পাইছ এটা? হ্যাঁ, মন্দির ভূত বাইরে আনতে ওঠ ওঠ। তরে আমার মাইয়ার লগে আর কোনো সম্পর্ক রাখুম না আমি।
আমি মাইর খেয়ে আইলাম, আমার টাকাটি বস্তা ভরে ভরে খাইছেন চারজনে মিলা, আমার বাড়িতে থাকছেন, মাসে তিরিশ হাজার টাকা এসির বিল দিছেন, হ্যাঁ অন্য নগদ পোল্ট্রি লইয়া লইছেন, জামাইয়ের খারাপ অবস্থা দেখে।
আরে কস না কে?
কতটা তালাক দিলাম? এক তালাক, দুই তালাক, তিন তালাক। ক
তোর তালাক দিলাম, এক তালাক, দু তালাক, তিন তালাক।
হয়ে গেছে, আমি সাক্ষী।
আমিও সাক্ষী। তুই ক।
তুই
আমি তো সাক্ষী আছি।
বাস।
তোমার লাগে আমার মেয়ে সংসার করবে না, সারাসারি হয়ে গেছে, টাকা দিয়ে ঝগড়া।
দরজা খুলতে এতক্ষণ সময় লাগলো কে? হ্যাঁ,
আরে কে আপনারা?
তোমার জানু যা বাসা কি আছে ডাক দে।
বাসায় কে আছে ডাক দিব মানে? আপনারা কারা?
আমি কে চিনস নাই? হ্যাঁ, যা বাসা কি আছে ডাক দে।
কি অবস্থা? এমন করেন কেন?
যা ডাক দে। যাবি না হাতাই দিমু।
যাইতেছি যাইতেছি।
বুঝলাম না ঘর একটার এই অবস্থাকে, সারাদিন যে মোবাইল টিপস, ঘর দুয়ারের কাম কাজ করতে পারস না?
আপু বাসায় কতগুলো গুন্ডা ঢুকছে।
কি কস না কস?
হ আয় কেমন কেমন করতেছে, সুমা দিতেছে, চোখ টিপ মারতেছে।
কি এর গুন্ডা ঢুকছে? কি
আরে কইলাম তো গুন্ডা ঢুকছে, যাই দেখো না।
দেখি তো কে আইছে, তোমরা বসো।
হুম।
দেখি তো কারা আসছে। এই যে ভদ্রলোক, হুট করে বাসায় ঢুকছেন কেন? কে আপনারা?
তোর লাং
এ- এমন করেন কেন?
তোর আব্বা নাই বাসায়? তোর আব্বারে ডাক দে, নাইলে একবার আতাই দিমু।
আপনার কি চরিত্রের সমস্যা আছে নাকি?
যাবি তোর বাপেরে ডাকবি? হ্যাঁ না আতাই দিমু। যা।
আপা,
কি রে
আরে টোকাই পোলাপান বাসার ভিতর ঢুকছে।
বের করছস?
না।
তুই থাক, আমি দেখতেছি, বস, আমি দেখতেছি। কি রে বাসার ভিতরে ঢুকছস? তোরা কারা? হ্যাঁ বাসার ভিতরে কি কই হাত দাস? কি চাস?
পুরুষ লোক নাই বাসায়,
পুরুষ লোক দিয়ে কি করবে? আমি একা একশো মারে কর।
ওর লগে থাকমু।
থাকবি মানে?
হে মহিলা, বসে কি কয় শোনেন না, পুরুষের লাগবো যান, পুরুষের ডাকেন।
এটা কোন জায়গার বস?
হ্যাঁ একটু আতাই দেই। যান না কেন?
ও মা গো, হ্যাঁ শুনছো? ও মা গো,
কি হয়েছে?
আরে টোকাই পোলাবেন ঢুকছে বাসার ভিতরে।
টোকাই পোলাবান বাড়িতে ঢুকছে, লাত্তি মেরে বাইর করো নাই?
যায় না।
তোমার দিয়ে না আসলে কোনো কাম হইব না, বুঝছো? টোকাই পোলাবান বাড়ি ঢুকছে, ওখানে মধ্যে লাত্তি দিবা বেরিয়ে যাবো গা।
হ্যাঁ যাও, তুমি যাও যাইয়া।
কি কও না কও হালাস। হুম,
ওই জায়গায় যাইবা, তেনাই পড়ো না।
দে খারাপ একটু, ঠিক আছে
যে গেটআপটা লই যাইতেছ ওই গেটআপ তো আর থাকবো না।
দে আ
আও।
দে চাপো। এই মিয়া,
আরে বেটা টিপস মারটা আর টেপ বেটা।
এই বেটা, হ্যাঁ কি আর ট্যাপ ট্যাপ লাগাইছ হ্যাঁ কি?
I love you.
কি বিও?
I love you.
ওটা হ্যাঁ কি? হ্যাঁ রে মিয়া, দেখ কি করে। আর কয়ার দাও, উঠো, কথা নাই বাড়তি নাই, আমি একজনের বাড়িতে ঢুকে গেছে আবার ঢুকে। এগুলি কি
তোমার খুব ভালোবাসি আমি।
আমারে?
হ্যাঁ গাট্টি গোট্টা গোল কইরা বাড়ি খালি করেন।
কি করবো?
বাড়ি খালি করতে কইছি।
বাইরে কি তোর বাপের?
কি বাড়ি খালি করবো? এ বাড়ি আমার মাইয়ার জামাইয়ের বাড়ি।
হ্যাঁ তোর মায়ের জামাইয়ের বাড়ি?
হ্যাঁ।
ওই মালেরই তো খুঁজতাছি, ওই মাল কো? কই রে ওই মাল?
কি কয় না কয়, আবার মাল হইল কবে?
বুঝলাম না, তোরা বই রিসুস কে? ওর মায়ের জামাইয়ের খোঁজ, ওই মালের খোঁজ।
আরে বাসায় নাই।
সময় তিরিশ মিনিট, বাড়ি খালি করেন।
মগের মুলুক নাকি বাড়ি খালি করবো?
এটা আপনার কি লাগে? হ্যাঁ
আমার স্ত্রী,
প্রেগনেন্ট বানাই দেবো কিন্তু একবারে।
এই যে এমনি প্রেগনেন্ট।
ডিমালা মাছ আমার অতটা আবার পছন্দ না।
শহর না কে?
কি করো?
বাড়ি খালি করেন তিরিশ মিনিট।
হ্যাঁ চলো যাই।
বাড়ি খালি করতে গেছি, নাহলে রুমের ভিতরে ঢুকাই আর সবটির আগুন ধরাই দেবো, বুঝোস নাই?
আর তুইও তাই হ্যাঁ নি খারাইছিস। নিচে আছে কিছু?
হ।
চল ভিতরে চল।
আমার আবার পুরুষের লগে থাকতে খুব ভাল লাগে।
নাউজুবিল্লাহ, এটা তোর কোম্পানি।
কোন কোম্পানি?
খায় একলায় কমনে।
এই খালি করবি?
আরে কি করে না করে।
এই সিগারেট দে।
হাঁটো। এই চলো আমরা থানায় যাই।
এই ডিমালা মাছ, কি করলি? থানায় যাবি? থানা না আমার সামনের পকেটেও রাখি না, পিছনের পকেটে রাখি, বুঝোস নাই? আর তোর মাইয়ার জামাইয়ের যদি পাই না, গেটের সামনে ঝুলাই দেবো।
হ্যাঁ।
যাস না কে?
নাচতে পারেন কা যাইতেছি না।
যা, নাহলে আতাই দিমু একবারে, যা।
আরে কি করেন আপনি?
আমি তো এটাই মাথায় দিমু মাথায় দিমু।
খাড়ায় খাড়ায় পেঁচাল পারবি? হ্যাঁ, আমার মনে হয় বেটার তোর পছন্দ হয়েছে।
কাজটা ঠিক করেন নাই, আমার বাড়িতে আমাকে বের করে দিতেছেন না, খবর আছে। আর খবর আছে। কি হলো এটা?
বুঝলাম না কিছু। কত সুন্দর আরামে আছিলাম, হ্যাঁ এসি রুমে ঘুমাইছি, আরামে থাকছি, কতগুলি রুম, যখন যেই রুমে মন চেয়েছে গিয়া হইয়া পড়ছি।
তোর মায়ের জামাই কো?
বুঝলাম না কিছু। জামাইয়ের লগে কি কোনো শত্রুতা আছে নাকি?
আমি কেমনে কমু? আমি কি জামাইয়ের লগে থাকি নাকি?
কোত্থেকে কত শৃঙ্খল পোলা বানায় বাড়ির ভিতরে ঢুকে আম করে বের করে দিল।
এখন কই যাবো?
আব্বা তোমার জামাইয়ের একটা কল দিই।
ও এসি নাই তো এখানে। ধরছে
না বন্ধ কয়।
আমার মনে হয় কি দুলাভাইরে ওরা মাইরা ফেলাইছে।
দূরে মারবো কেমনে? সে তো বিদেশে থাকে।
আমার মনে হয় কি জানো, বিদেশের ব্যাপার লয়ে কোনো ওর লগে শত্রুতামি আছে।
হইতে পারে। জামাই তোর মুখ বালা না, মানে কি কইতে না কইয়া লাইছে। কই যামু?
কি করুম আর, চল বাজ্যে
বাইর যাম মানে বাসায় না একটা রুম,
কি করুম, গাদাগাদি করে উনি থাকতে হবো।
আবার এসি নেই।
এনে থাকলে তো জীবনের কোনো নিরাপত্তা নাই, মাইয়াটারও কোনো গ্যারান্টি নাই। যেভাবে ধরতেছে তোরও ছাড় দিব না।
আমার খিদে লাগছে।
হ্যাঁ রে খয়রাতি বাচ্চাদের সারাক্ষণ খালি খাই খাই, কত বড় একটা ঝামেলার মধ্যে আছি, আর তোর খিদা লাগছে। অনেক ভুলা যাও, চপ্পর চপ্পর খাওয়া, একটু পর পর ফ্রিজের বের করো, এটা বের করো, এটা বের করো, মাংস ছাড়া ভাত খানা, মাংস ছাড়া অনেক কি দিয়া খাবি? অনেক।
অনেক হুদা চারটা চারটা খাবি, মাংস খাওয়ান লাগবো না। মাংস
আমি যে এক টোপলা মাংস লই আই।
যাবি টোপলা আনতে? হ্যাঁ যা, এই যে টোপলাটা এতটুকু হয়েছে না, এটা এত বড় করে দিব, পরে যাবি তো এরকম বাইরে এরকম।
ওই সে আরো বুইরা খাটাস, ব্যালেন্স ছাড়া কথা কয় মাইয়া গোসাম। কি অবস্থা, ঘর বাড়ি একদম ময়লা হয়ে রইছে।
সারা রাস্তাটার মধ্যে একটু হাতে লই না লাগেজটা,
আরে দূর, তুমি একবার চিন্তা করছো? এক ঘন্টা ধরে ফোন দিচ্ছি, ফোনে তো ধরে না, ফোন বন্ধ দেখাচ্ছে।
কপাল খারাপ হইলে এরকমই হয়।
যা আমার লাগে একটু চা বানাই লয়।
আমার মনে হয় কি জানো, জামাই ঘটনা জানে, যারা যে কোনো সময় বাড়ি ঘরে আইতে পারে, এর লেগে মোবাইলটা বন্ধ রাখছে।
হ্যাঁ হইতে পারে,
এইবার আমি নিশ্চিত হয়েছি,
মনে হয় জামাইতে টাকা পয়সা চাইছে, জামাই দেয় নাই, এর লেগে ওরা বাসায় আইছে।
আল্লাহ বাঁচাইছে রে, জানে বেঁচেছি।
ও যা মা রান্নাঘরে যাই কিছু বানাই লয়।
হ্যাঁ
তোর তোমার শুধু খাওয়া খাওয়া।
কথায় কথায় খালি ঘুম আর খাওয়ান, আর কোনো জানো না। কত দামি বাড়ি, হ্যাঁ কত টাকা দাম হবে ওইটার বাড়িটার, বাড়িটার দখল করে ফেলাইলো।
এই টেনশনে তোমার ঘুমে আইব না।
তোর ঘুমাইব না, আমার তো ভয় লেগে গেছিল।
শোনো, আমি আর ওই দুই মাইয়া উঠে ঘুমাবো না, তুমি নিচে ঘুমাইও।
হ্যাঁ তোর তো আবার নিচে ঘুমাইলে বাচ্চা ঠান্ডা লাগবো। খারাপ হয়েছিস কে? দেখ ঘরে কিছু আসেনি, বাজার করে লই আমি।
হুম, টাকা আস তোমার তে।
যা যাইতেছি।
কদিন আগে না জামাই টাকা পাঠাইলো,
ও তাহলে
এ টাকা কি ভাঙছিনি সব আছে না হলো কিছু?
ঠিক আছে যাও, আমার লাগে কিছু নিয়ে আইও।
তোর লেগে আমার মাথাটা দিয়ে আমি খাচ্ছ নি বেডি।
শান্তি গিয়া খাট। আমি বুঝলাম না হঠাৎ করে এমন হয়েছে কি লিগে,
শয়তানের বাচ্চা শুধু ফোনটা ধরুক, তারপর ওকে মজা দেখাবো।
নাম্বারই তো বন্ধ।
সেটাই তো।
হ্যাঁ দেখ তো কে আইছে।
তুই থাক, আমি যাই। না আমি যাইতেছি।
এসিটা ছাড়িস।
কি ব্যাপার? ও মা, মা, আরে ওঠো।
আরে চিল্লাইস না, ঘুমাই দে। ও মা গো,
কে? এই কে কে আপনি?
কে রে এটা?
আম্মা আমি
আম্মা
আমি মানে
তুমি কেডা?
আমি আম্মা
জামাই?
তুমি
তোমার এই অবস্থা কে?
কি কি হয়েছে তোমার?
ওই যে
ওমা,
চশমা আর একটা। ওমা
আমগো বাড়িতে গেছিলাম,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচশোটা গুন্ডা দেবিচ্ছে, আমার ইচ্ছে মতো গাড়াইছে, লাগেজ রেখে দিচ্ছে।
লাখে যে কি কি আছিল জামাই?
অনেক কিছু আছে।
আল্লাহ,
বেশি কেনাইছে তোমারে? তুমি আই একটা ফোন দিবা না আমাগো? তোমার তো কবে ওই যে ফোন দিতেছি ফোন বন্ধ। তোমার তো কইতে পারতাম যে বাড়িতে গুন্ডা ঢুকছে, গুন্ডা।
ফোনটা কি করছো তুমি? হ্যাঁ
জামাই
ফোন ফোনটা হারাই গেছে।
ফোন হারাই লিছো? অগলাগে তোমার কি কোনো পূর্ব শত্রুতা আছে?
আমার স্বাস্থ্য হয়ে গেছে না, অনেক আগের থেকে আমগুলোকে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব।
হুম, তো দিয়ে দিতে জায়গা জমি।
জায়গা তো দিয়েছে,
তারপরে
অনেক একটু হেডাম দিতেছে আর কি।
হুম হেলে ঘেরা পাঠাইছে। তুমি কি একটাও দিতে পারো না ওগো? খাইয়াই আইছো।
ছয়জন লোকের লগে আমি একা পারি?
কি হয়েছে রে, চিল্লা চিল্লি করতেছিস কে? এটা কেটা?
আব্বা আমি
আমি কে?
আপনি মাইয়া জামাই।
তুমি ইরাকে যুদ্ধে গেছিলে নি? হ্যাঁ।
কইেন না আব্বা, আমি বাড়িতে গেছিলাম বুঝছেন, ওই যে গুন্ডা কতটি দিয়ে আমার বাড়ি দখল করে রাখতে ইচ্ছে মতো গাড়াইছে।
হুম, এই জায়গায় কি ক্ষেপণাস্ত্র মারছে নাকি?
না আব্বা, ওরা এখান দিয়ে বেশি মারছে।
তাইলে বেশি মারছে। তখন লগে দ্বন্দ্বটা কি লইয়া
ওই যে অনেক আগে কইছিলাম না, জায়গা জমি নিয়ে আমগুলোকে একটু দ্বন্দ্ব আছে,
বেশি মারছে? হ্যাঁ, টাকা পয়সা কিছু লইয়া আস নাই?
অনেক কিছু আনছিলাম আব্বা, লাকিসটা রেখে দিছে ওরা।
হুম, লাকিসটা রেখে দিছে। এখন থাকবি কই, খাবি কি?
ওইটাই ভাবতাছি আব্বা, চিন্তা করছি আপনাকে এনে কিছুদিন থাই, বছর খানিক, আবার বিদেশে আর একটা ঘুরন দিলে পরে।
এটা কি রিলিফের মাল পাইছস? হ্যাঁ, এ শালার পুত, আমি নিজে তো ঘুমাইতে পারি না, খাটের নিচে ঘুমাই, ওই কোনায় ঘুমাই, এই কোনায় ঘুমাই, জায়গা হয় না খাটের মধ্যে। এমনি লম্বায় ঘুমাইলে দুইজন, এমনি ঘুমাই তিনজন, আমি ঘুমামু কই? তার মধ্যে তোর শাশুড়ির আবার বুঝস নাই, এখানে খামু থাকুম। এ ই পাইছ রোহিঙ্গা ক্যাম্প পাইছ এটা? হ্যাঁ, মন্দির বাইরে আনতে ওঠ ওঠ। তরে আমার মাইয়ার লগে আর কোনো সম্পর্ক রাখুম না আমি।
কি কন আব্বা এটি?
এই আমি একটু যাই লাকেশটা লইয়ে।
এ লাগে আনতে যাবি, পুরুষ মানুষই তো ছাড়ে না, তুই গেলে তো তিনটা বাচ্চা এক লগে দিয়ে দিব তোরে। এই আমার মাইয়ার লগে তোরে ডিভোর্স করামু, ডিভোর্স। আমার মাইয়া তোর ভাত খাইব না, আর মাইয়া খাইতে চাইলেও আমি খাইতে দিব না। যাই না শুনে একটা ফকিন্নির কাছে দিব নাকি? হ্যাঁ,
কি কন আব্বা এটা একটা সমস্যা হয়েছে, একটু সময় তো দিবেন না?
এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা। পুরা বাড়ি ঘর যা কিছু আছে সব লয়ে গেছে, বিদেশ থেকে লাগেজ বইরা স্বর্ণ টাকা পয়সা অন্তত এটি সিদ্ধ রেখে দিছে। অনেক কি করুম তোরা লইয়া লইয়া ওই যে ইয়ের মতো ললিপপের মতো চাটতে থাকো। হ্যাঁ বান্দির ভূত যাবে না।
কই পারো মাইরে লাইলে খুশি হইতাম, মাইরে লাইতে পারলাম না তোরে, ফিরাইছিস কেমনে?
চলো আমরা বাড়ি যাই,
এ চাপাইলে মা, বাবালে বাবা, বাবা রে বাবা, চলো বাড়ির জায়গা। মাইয়াটা তোর লেগে রাখছিলাম। হ্যাঁ তুই বিদেশ তাবি মানছ তোরে গাড়াইবো, ও মাইরা তোমার পুট পাক করে দিছে, তুমি আমার মাইয়া লয়ে দেবা, আমার মাইয়ার খাওয়াবি কি বান্দির ভূত?
কিছুদিন দেশে রিক্সা মিক্সা চালাম।
রিক্সা মিক্সা চালাইবো, মানুষের দিকে লাইটটা যাবো রাস্তা দিয়া, ওই যে আপনার মাইয়া জামাই রিক্সা চালায়, আর আমি দেখা খুশি যে তালি বাজামু। হ্যাঁ বাইরে বাইরে হইতে খবরদার আমার মাইয়ের সামনে যাবি না তুই।
চলো আমরা দেশে যাই,
এই যাবি তুই? কথা কস না কে, কথা কস না কে?
তুই আমার সাথে বসছিস কেন?
শুনছস কি কইছে?
চলো আমরা গ্রামে যাই,
যাবো না আমি।
গ্রামে কি করবি?
রিক্সা চালাম।
বাবা এটাই পাল্টাই পারবি, একটু চালাইবো। আমার মাইয়া কি তোর লাগে যাইবো নাকি ফকিন্নির কাছে? হ্যাঁ রিক্সা চালাবো।
এই উঠ উঠস না কে, চায়ের দোষ কে?
কি সুন্দর দলতে দলতে আইছে, আম্মা আমারে মারছে, আমি লাকেশটা দিয়ে আইছি। মুখ মেরে যে লজ্জা লাগে না, মন চাইছে লাথি মেরে দিই।
এই কাগজপত্র পরে ঠিক করুম, আগে মুখে তালাক দে। এক দুই তিন, তিনজন বা পাঁচজন সাক্ষী থাকলে হয়ে যায়, আমরা তিনজন সাক্ষী আছি। দে তালাক দে,
আমার লগেই তো দুইজন।
তালাক দে।
ক এক তালাক,
আব্বা এই ক আবার কয় আব্বা।
ক এক তালাক, এক তালাক ক ক তা আব্বা কইলে কইলে কইছি এক তালাক ক।
হুম আব্বা আব্বা
আবার আব্বা কয় এক তালাক ক।
একটা লাথি মারো।
মার ওনাকে।
আরে কস না কে?
কতটা তালাক দিলাম? এক তালাক, দুই তালাক, তিন তালাক ক।
তোর তালাক দিলাম, এক তালাক, দু তালাক, তিন তালাক।
হয়ে গেছে, আমি সাক্ষী।
আমিও সাক্ষী, তুই কর
তুই
আমি তো সাক্ষী আছি।
বাস।
তোমার লাগে আমার মেয়ে সংসার করবে না, সারাসারি হয়ে গেছে, টাকা দিয়ে জোগাড়।
এই যে চার পাঁচ বছর আমার টাকাটি বয়ে বয়ে খাইছেন, এই সময়
তোমার টাকা, তোমার টাকা ওই যে তোমার বাড়িতে।
বাবা রে বাবা, আপনারা কি বাটপারের বাটপার চিন্তা করে দেন, নগদে পোল্ট্রি লইয়া লইছেন।
কি রে তোর মুখে যে খই ফুটতাছে,
কই উঠবো না, আমি মাইর খেয়ে আইলাম, আমার টাকাটি বস্তা ভরে ভরে খাইছেন চারজনে মিলা, আমার বাড়িতে থাকছেন, মাসে তিরিশ হাজার টাকা এসির বিল দিছেন, হ্যাঁ অন্য নগদ পোল্ট্রি লইয়া লইছেন, জামাইয়ের খারাপ অবস্থা দেখে।
তোর লগে পড়লে কিন্তু গাওয়ার মতো সময় নাই, জাগা বাবা যা।
সরেন,
হ্যাঁ
কি হলো?
ওমা সুস্থ হয়ে গেছে কেন জানি।
টাকা আনছো?
ভালো।
আনছি, আমার বিসি দুটা লই আইছি, নিবি?
শাশুড়ির সামনে।
হ্যাঁ শাশুড়ি নেই তন, আপনি হয়ে গেছেন বেয়াই, মাইয়ের লোকে তালাক দিয়েছেন না, আমার শাশুড়ি আছেন।
এই যে ব্যাগ লয়ে লেছে, এটা দিয়ে নয় যে ইয়ে আছে না, জরিবটি জরিবটি বেচবো, বাতের বড়ি জ্বরের বড়ি, যা।
এটাই বেসবো, আর কি করবো?
আমার দাদা একটা কথা কইছিল
তোর দাদার কথা শোনার মতো টাইম নেই, বাইরো।
যে মাইয়া লোক যতই চালাক হোক বুদ্ধি কিন্তু হাঁটুর নিচে।
হুম, আমার বুদ্ধি তোমার শ্বশুরের থেকে বেশি, তোমার
হুম, তো কি হইছে?
হুম হ্যাঁ, এর বিসির গোড়ায় গোড়ায় বুদ্ধি।
শ্বশুরও মানে।
হুম,
এই এসব কি বলছো?
তুই কথা কইস না।
হ্যাঁ, তুমি একটা পরপুরুষ, তুমি আমার মেয়েকে হাত দিবা না।
হ্যাঁ গায়ে দিবা না।
হ্যাঁ এটা কথা ঠিক। যাক, তালাক দেওয়ার জন্য তোমাকে thank you,
মানে
হুম, আবার ইংলিশ কয় thank you.
অসংখ্য ধন্যবাদ।
আর কষ্টে পাগল হয়ে গেছে, বাড়ি নাই গাড়ি নাই টাকা পয়সা না, আবার ছিল একটা বউ, হ্যাঁ তালাক দিয়ে দিয়েছে ছেড়ায় কষ্টে, মানে এখন পাগল হয়ে গেছে, কি করবো আর?
হয় বুঝছি। ওরে বাবা।
আমার কাছে কে
ও সরি, তা আমার স্ত্রী না। শোনেন, আমার আম্মা
মরছে?
আমার ফোন দিয়ে কইছিল,
তোর ভাই গুন্ডা ঢুকছে।
এই যে লাখ লাখ টাকা দিতেছস, এই শ্বশুর শাশুড়ি একটা সময় তোর লগে ঠিকই পল্টি লইব। এই কারণে ওই যে যেটা ক্যাফলা দেখছেন না, ওইটা আমার আপন স্বাস্থ্য ভাই, ওটারে গুন্ডা সাজাইছি।
কি পোলা? কার পোলা?
আর লগে যেটি আছে না, এটি হচ্ছে আমার বাইশটা, এটি দিয়ে ওই বাড়িতে ঢুকে আপনাদের একটু ভয়টা দেখাইছে না, আপনাদের ওই বাড়িতে বাইর করে দিছে। এনে দেন নাই যে এগুলি না, এটি শার্ট একটা কিনছি দুইশো টাকা দিয়ে, এরকম ছিঁড়ে সুন্দর করে এনে লইছি। দেখলাম যে আপনাদের মুভমেন্ট কেমন, দেখছি যে আপনারা কি জানেন, সরেও পরেও।
ওগো, আবার আমরা বিয়েটা করে নিই।
চাপ তোর আর সুযোগ নাই, আর কিছু বুঝা লাগবে না।
আমি তো বুঝলাম না কি কইছো তুমি, কি কইলো জামাই?
ওই বাড়ি সব কিছু আমার ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম।
এখন কি করবেন জানেন, আরে মানুষের কাছে ভাড়া দিয়ে তারপর চলতে হবে।
আরে মুখে তালাক দিলে তালাক হয় নাকি? আর কেউ তো শুনে নাই, আমরা শুনছি, আমরা করে কমো না।
কেউ শোনা লাগবে না, যে আল্লাহ আপনার সৃষ্টি করছে হ্যাঁ সব শুনছে।
শোনো, আর চার দেয়ালের মাঝে কইছে না কেউই শুনে না, আর ও পর্যন্ত যাই পৌঁছাই নাই, আর ও তো কাগজে দেয় নাই, মুখে কইছে, মুখে কইলে তালাক হয় না। যা যা জামাই লগে যা।
এই যে কেমনে পারেন এগুলি করতে?
কি জামাই
ওই প্যাডের ভিতরে যেটা আছে এটা আপনারা ছাড়াই দেবো। আর বুড়া বয়সে কি লেগে এই আর একটা নিতে হইব, শরম নাই তো?
ঠিকই কইছো জামাই, চলো আমি যে তোমার বসে থাকবো, বুড়ার লগে থাকবো না।
চলো।
আমার বাসায় থাকা লাগবে না, আর সুযোগ নাই,
বাবা না ভালো,
হ্যাঁ, আমি তো তোমাকে তাহলে
আর সুযোগ নেই।
পাও ধরে মাপ চা, পাও ধর।
আরে রায়ন আমার, এই যে এসব ছোট লোক,
দুলা ভাই, আমি সবসময় আপনার পক্ষে ছিলাম দুলা ভাই,
ভাই,
হ্যাঁ
এইসব ছোট লোক আর এই যে আনকালচার চেহারা আছে, অন্য এমন হয়ে গেছে।
বিশেষ করে।
কি কও না কও, তুমি যখন প্রবাসী আছিলা না, কত পোলার পিছনে ঘুরছে, কত পোলার লাগে ঘুরতেও।
হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিনের কাছে কারা যায় জানেন? কুত্তা। ওই যে নিচে এরকম এরকম লড়ে, ওই ডাস্টবিনের কাছে যায় ময়লা খায়। তো এইসব ডাস্টবিন, ওইখানে কুকুর মাছি ওগুলি আসতেই পারে।
জামাই বাবা যাস না, পাও ধরে মাপসা। তোমার আমি কইছি মেয়ের তালাক দাইতে, পন্ডিত মানে মেয়ে সংসারটা ভাঙছো আর জোড়া লাগাও। হ্যাঁ, কত সুন্দর সুখের সংসারটা মাইয়া।
তুই কস নাই?
কি কইছি আমি?
কস নাই?
কি
ভুলে গেছস? এই তারা দুজন বাইরে যা।
কেন?
যা না বলছিস কে? ওঠ
কি লাগে দেব?
যা। এই বাচ্চা তো একটা আছে, আমাকে আরেকটা দিয়ে দেবো। হ্যাঁ ফাইজলামি করবো কি?
ফেজলামি করো।
নগদের উপর তো পোল্ট্রি লিয়ে লস। তাহলে যে আমি বারবার না করছিলাম, তুই কি কইছস? জামাই যদি কোনো কারণে আসে, আইসা যদি এটি উদ্ধার করতে পারে তাইলে জামাইয়ের কাছে মাইয়া রাখবা, আর যদি দেওয়া যে না বাড়িঘর উদ্ধার করতে পারে নাই তাহলে লাথি দিয়ে বাইর করে দিবা।
তোমার না হলে অনেক বুদ্ধি, তুমি কি একটু বুঝতে পারো না যে জামাই রেডি চালাকি? হ্যাঁ,
আমার অনেক বুদ্ধি, আমার বুদ্ধি তো সব ওই যে বিদ্যাসাগরে দিয়ে রাখছি।
কত কিছু হাতছাড়া হয়ে গেল।
কত কিছু হয়ে গেল, কত কিছু বদমাইশ কোনখানের। না করছিলাম এই বয়সে বাচ্চা কাচ্চা নিস না। না আমার একটা বাচ্চা দাও, একটা বাচ্চা লাগবো, আমার সময় কাটে না। মাইয়া থাকে সারাদিন ওর বাড়িতে, আমি একলা একলা থাকি, তোমারও ছোট মাইয়া বাড়িতে থাকে না। আমি কার লগে কথা কমু, খেলুম কার লগে, খেলতে খেলতে মনি একটা দিয়া দিছি অনেক এলা মাইন চালো নাম দিব মাইন নাম দিব।
ওই মুখ ধরবে না কিন্তু, বুইড়া খাড়া শয়তান একটা।
হ্যাঁ।
আমি যাই জামাই রাগ করবে, জামাই মানাই লই।